তালের ফুলুরি বানানোর জন্য আমি প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে উপরে যে ফুলের মতো অংশটা ওটা ছাড়িয়ে আর বাদবাকি যে খোসাগুলো ছিল উপরে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো আমি এখানে আটিগুলো আলাদা করে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এই আটিগুলোকে ভালো করে চটকে নিতে হবে, যাতে আমাদের এই তাল থেকে পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসে আটিগুলোর মধ্যে থেকে। এমনি চটকালেও হয়, কিন্তু একটু জল দিয়ে চটকালে খুব একটু নরম হয়, ভালো হয় আমাদের পাল্পটা বার করতে। এইভাবে দেখো খুব সুন্দর করে পাল্পটা বেরিয়ে আসছে। তো বাড়িতে যদি এরকম ছিদ্রযুক্ত গামলি থাকে সেটা কিন্তু তাল এইভাবে ঘষে বার করার জন্য খুব সুবিধাজনক। এতে একটুও দেখো আঁশ নেই, খুব সুন্দরভাবে পাল্পটা বেরিয়ে গেছে। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখো তালের পাল্প, তার ভিতরে দিয়ে দিলাম 1 কাপ মতো ময়দা। নেক্সট অ্যাড করছি চালের গুঁড়ো, হাফ কাপ মতো দিয়েছি এখানে আমি। এরপরে হাফ কাপ মতো সুজি মেশাচ্ছি। তো এখানে আমি সুজি চালের গুঁড়ো দুটোই ব্যবহার করেছি। যদি সুজি মেশানো হয় তাহলে চালের গুঁড়ো না দিলেও চলে, আর চালের গুঁড়ো দিলে সুজি না দিলেও চলে। সুজি বা চালের গুঁড়ো ব্যবহার করলে বড়াগুলো খেতে বেশ মুচমুচে হয়। এরপর স্বাদ মতো চিনি মিশিয়ে নিয়েছি। আমি এবার ব্যাটারটাকে সুন্দরভাবে মেখে নেব। প্রয়োজন হলে আমি আবার ওই উপকরণগুলো ময়দা বা সুজি যেটা প্রয়োজন হবে আমি আবার মিশিয়ে নেব। গ্যাসের উপর কড়াই দিয়ে কড়াইটা একটু গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে সেই ব্যাটারটাকে দেখো ছোট্ট ছোট্ট করে কেটে কেটে দিয়ে ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। সবাই পারি আমরা কম বেশি ফুলুরি বানাতে, তবু আমি বানিয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আঁচটাকে মিডিয়াম থেকে লোয়ে রাখলে খুব ভালো হয়, কারণ তাহলে একটু মানে ক্রিস্পি বা মুচমুচে ভাবটা আসে। কিছুটা লাল হয়ে গেলে উল্টে দিয়েছি।
বড়াগুলো দেখাও,
দেখো কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে। তো তুলে ফেলছি, তুই খাবি?
এটা লাগানোর মতো হয়েছে।
মেয়ে বলছে গোলাপ জামুনের মতো হয়েছে।